কোনো এক অজ্ঞাত কারণে প্রায় সময় লাঞ্চ টাইমটা আমাকে উপোস দিতে হয়, কিন্তু আজ ভর দুপুরে কাশ্মীরি হোটেলের সদ্য রান্না করা মোরগ পোলাও আর মাটন কাচ্চির সুতীব্র ঘ্রাণ নাকে আঘাত হানতেই অবচেতন মনের ষড়যন্ত্রে হুট করে ঢুকে গেলাম রাস্তার পাশের রেস্টুরেন্টটাতে। খাবার মেনুতে মূল্য তালিকা দেখেই মাটন কাচ্চির দিকে সদ্য ভাসুরের ন্যায় সলজ্জ দৃষ্টিতে তাকিয়ে এক প্লেট মোরগ পোলাও অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করতে লাগলাম। আজ হোটেলে এক হাফ মোরগ পোলাও খেলাম, 150 টাকা বিল এলো। বলা যায় অনেক দিন পর দুপুরে খেলাম। মাথার উপর দাঁড়িয়ে থাকে ওয়েটার, তাকেও বকশিস দিতে হয়, 5 টাকা তো আর দেয়া যায় না। ওয়েটারকে বলতে পারলাম না এক্সট্রা কোয়ার্টার প্লেন রাইস দিন তো, কারণ তার কাজ বাড়ানো মানেই বকশিস দেওয়ার রাস্তা তৈরি হওয়া। তাই খেয়েই উঠে এলাম। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। পারতপক্ষে রিক্সা চালককে সহজে ডাকি না, চেষ্টা করি হাঁটার, ভাড়াটা তো অন্তত বাঁচে। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। বিকালের নাস্তা বাদ দিয়েছি, কারণ জিব্বা বেটা বড্ড তেদর, মুখে অযথাই রুচি বাড়াচ্ছে। মিষ্টি টাইপের কিছু খেলে বলে ঝাল খাবা না। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। সদাই পালতি কিনতে গেলে দোকানে টুকটাক বেশি দিয়ে দেয়। দেখা গেল 250 টাকা বিল এলো। বলে বসে, মামা 300 টাকা মিলিয়ে দেই। এসব ধানাই ফানাই যেন না করে তাই আগেই বলে দেই, খবরদার বেশি দিও না কিন্তু, বরঞ্চ পারলে একটু কম দাও। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। চা খেতে গেলে বিপদ, দোকানে বড্ড ফাজিল, এত সুন্দর করে দুধ চা বানায়, মনে হয় একটু পরপরই খাই। কেন এত সুন্দর টেস্ট করে বানাবি তুই বেটা? 5 টাকার চা 15 টাকা, খাবই না আর তোর চা। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। এই যেমন মাছের বাজারে গরিবের মাছগুলো এখন আর কেনা যায় না। পিচ পিচ করে মাছ খুঁজি আজকাল, শালায় সেখানেও বড্ড ভিড়। মাছওয়ালাকে মিনমিন করে বলি, একটা ছোট্ট সাইজের রুই মাছ দেন তো, দুজন মাত্র মানুষ, এত বড় মাছ দিয়েন না। ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। কোনো মেহমান বেড়াতে এলে তাই আগেই গল্প বানিয়ে রাখি, আপনাদের খুব দেখতে ইচ্ছে করে, ইস আসতে বলতে পারি না, একটা কাজে বাইরে যাচ্ছি কদিনের জন্য। সব শুনে মেহমান নিজে থেকেই বলে, ঠিক আছে কদিন পরে যাব। তখন মনে হয় হাঁপ ছেড়ে বাঁচি, কায়দা করে যে কয়েকদিন চলা যায় এই আর কি।
ইদানিং বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। এই গরমে জামা কাপড় কিনে হবে কি, এমন তো নয় কোনো অনুষ্ঠানে যাব। নিজেকে সান্ত্বনা দেই, যা আছে তাই দিয়েই চলো। পোশাকে পরিচয় নয়, সুস্থভাবে বেঁচে থাকাটাই হলো বড় কথা। নীতিবাক্য নিজেকেই শোনাই, কারণ ইদানিং খরচে কুলায় না। দেশের উন্নয়ন হোক, ধনীগুলো আরও ধনী হোক, আর আমরা না হয় কৌশল করেই বাঁচি। নিজেকে সব কিছু থেকে বঞ্চিত করে কি করব? ইদানিং যে বাড়তি খরচ বাড়াতে সাহসে কুলায় না। এই গল্প আমার একার নয়, এই গল্প বাংলাদেশের খেটে খাওয়া হাজার হাজার শ্রমজীবী মানুষের।